Hello everyone, welcome to my new vlog and good morning. তো এখন যেহেতু শীতকাল, তোমরা কিন্তু সবাই নিজেদের বাড়িতে গাছ কিনে গাছ লাগিয়ে যত্ন করা শুরু করে দিয়েছো। বাট আমাকে দেখো, আমি মাত্র সবে কালকে গাছ কিনে বাড়ি আসলাম, এখনো পর্যন্ত সব গাছগুলোকে আমি কিন্তু টবের মধ্যে সাজিয়েও রাখতে পারিনি। তাহলে ভাবতে পারছো আমি কতটা ল্যাদখোর। তো চলো আজকে তোমার সাথে আমি সব কিছু শেয়ার করবো, আমি কালকে কী কী গাছ কিনেছি না কিনেছি, তো সব কিছু তোমার সাথে শেয়ার করবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তোমাদেরকে দেখাই যে কালকে আমি নার্সারি থেকে কী কী গাছ কিনেছি।
প্রথমেই চলে এসেছি আমি কল্যাণী হাইওয়ের সামনের একটা নার্সারিতে। নার্সারির ভিতর ঢুকেই তো আমি কনফিউজে পড়ে গেছি, কোন গাছটার কি নাম, কোন গাছটা নিলে ভালো হবে, কোন গাছের কি দাম। তো বাড়ি থেকে আমি যেই গাছগুলো নেবো বলে ঠিক করে এসেছিলাম সেইগুলোই সবার প্রথমে কিন্তু আমি খোঁজা শুরু করে দিয়েছি। তারপরেই আমার চোখে পড়লো এই স্ট্রবেরির চারাগুলো। ছোট ছোট চারার মধ্যে কিন্তু অনেক ফুলও হয়েছিল, সেই একটা গাছ আমি ফুল সমেত নিয়ে এসেছি। তারপর আমি নার্সারির একটা কাকুকে গাছগুলোর দাম জিজ্ঞেস করাতে কাকু বলল যে পঞ্চাশ থেকে ষাট টাকা করে। তোমরা বলো তো তোমাদের ওখানকার নার্সারিতে এই স্ট্রবেরি গাছগুলোর দাম কীরকম, পঞ্চাশ থেকে ষাট টাকা নাকি আরও বেশি নাকি আরও একটু কম? তারপর দেখো এই সাইডে ছিল গোলাপ ফুলের কালেকশন, বাট গোলাপ ফুলের কালেকশনগুলো অত একটা ভালো লাগছিল না, মানে সেরকমভাবে ফুলগুলো তো ফোটেও নি। তারপরে হচ্ছে গিয়ে যে কটা ফুল ফুটেছে সেই কটা ফুল কিন্তু কেমন ঝরে ঝরে যাচ্ছিলো, তাই জন্য আমি একটু গোলাপ ফুলের গাছ পছন্দ করি। পর আমি আমার পছন্দ মতন গাছগুলো নিয়ে নিচ্ছিলাম। এই যে এই ফুলের গাছটা দেখছো, এটা কিন্তু অনেকটা সূর্যমুখী ফুলের মতন দেখতে, আর এই গাছটার নাম I think calendula উনি বলছিলেন আর কি। তারপর আমি এখান থেকে স্ট্রবেরির চারা নিচ্ছিলাম। আমি বুঝতে পারছিলাম না যে কোন চারাটা নেবো, তাই জন্য আমার মা এখানে দেখিয়ে দিচ্ছিলো যে কোন চারাটা নিলে ভালো হবে। আমি স্ট্রবেরির এই চারাটা নিয়েছি। তারপর আমি চলে যাচ্ছিলাম ম্যানেজারের কাছে। ম্যানেজারের কাছে আমি আরও কটা গাছ কিন্তু চয়েস করে রেখেছিলাম, আমি এখন সেই সব কটা গাছ নিয়ে সেখানেই যাচ্ছি। দেখো এই গাছগুলোই কিন্তু আমি চয়েস করেছি আর এই গাছগুলোই আমি কিনেছি। এই গাছটা যে দেখছো এটা হচ্ছে পিটুনিয়া, পিটুনিয়ার একটা কালার। আর আরও একটা পিটুনিয়া নিয়েছি, সেটা হচ্ছে এই পাশেই রয়েছে, দেখো তোমরা। এই যে এটা হচ্ছে আরেকটা পিটুনিয়ার কালার। গুলো এক একটা কুড়ি টাকা করে নিয়েছে। একটা আমি এনেছি পার্পেল অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে, আরেকটা এনেছি আমি পিঙ্ক আর হোয়াইট কালারের মধ্যে, দুটো কালারের কম্বিনেশনে আমি এনেছি। তারপর এটা হচ্ছে স্ট্রবেরি গাছ, তোমাদের তো তখন দেখালামই। তাদের সাথে কিন্তু আমি অবশ্যই স্ট্রবেরি হলে শেয়ার করব, আর ফুলগুলো যখন ফুটবে অবশ্যই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো। সেটা মিনি ভ্লগেও হতে পারে কিংবা এরকম ভ্লগেও হতে পারে।
এই দেখো, দেখেছো এখানে কিন্তু স্ট্রবেরি গাছে ফুল রয়েছে, আর ফুল সমেতই কিন্তু আমি গাছটা নিয়েছি। তারপর আমি এখানে নিয়েছি হচ্ছে এই যে চন্দ্রমল্লিকা গাছ। চন্দ্রমল্লিকা গাছ হয়তো তোমাদের সবার বাড়িতেই রয়েছে, আর গাছের ফুলগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এখানে নিয়েছি হচ্ছে একটা পিঙ্ক শেডের মধ্যে, এখন আমি বুঝতে পারছি না কালারটা কী আসবে, বাট পিঙ্ক পিঙ্ক আসবে। আর এই একটা কালার দেখো, এই কালারটা ভীষণ সুন্দর, এটা হচ্ছে রক্তগাঁদা যে কালারটা সেই কালারটা, মানে এটা কিন্তু দুটো কালারে ফুটবে, একটা হচ্ছে ইয়েলোর সাথে আর মারুনের, দুটো কালার ফুটবে। দেখো এখানে একটা ফুল রয়েছে, ওই ফুলটা তোমাদেরকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো, বুঝতে পেরেছো? দেখো ইয়েলোর সাথে মেরুনের একটা কম্বিনেশন রয়েছে। তখন তো তোমরা এই ফুলটা দেখলে, এই ফুলটার নাম ছিল ক্যালেন্ডুলা, আর অনেকটা সূর্যমুখীর মতন।
তো এই ফুলটা দেখতেই কিন্তু সূর্যমুখী ফুলের মতন না, এটার গুণও কিন্তু সূর্যমুখী ফুলের মতনই। সূর্যমুখী ফুল যেমন সূর্যের দিকে মুখ করে থাকে, এই ফুলটা কিন্তু সূর্য যতক্ষণ থাকে ততক্ষণই ফোটে, তারপরে কিন্তু সূর্য অস্ত গেলে কিন্তু এই ফুলটাও কিন্তু আবার নেতিয়ে যায়। যেহেতু আমার বাড়ি আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তাই জন্য শুধু আমি এই ক্যালেন্ডুলা গাছটাই কিন্তু টবের মধ্যে রাখতে পেরেছি। আর এই তিনটে টবের মধ্যে দেখো আমি গাছ রাখতে পারিনি, কারণ অনেকটা সন্ধে হয়ে গেছে আর মশার কামড় খাচ্ছিলাম বলে আমি ভাবলাম যে কালকেই করবো সব কিছু।
তোমরা তো দেখতেই পেলে যে আমি নার্সারিতে গেছিলাম আর গাছ কিনে এনেছি, অনেক কটাই গাছ কিনে এনেছি। অনেক কটা বলতে আমি চার পাঁচটা মতো গাছ কিনে এনেছি। তো তোমার সাথে তো সেগুলো আমি শেয়ার করেছি কী কী গাছ আমি কিনেছি। তো আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় তো আমি সব কটা গাছ এখন টবের মধ্যে মাটি ভরে রাখতে পারবো না, তো আমি একটা গাছই রাখতে পেরেছি। তো সন্ধে হয়ে গেছে বলে খুব মশা কামড় খাচ্ছি, সেই জন্য আমি কালকে সকালে সব কটা গাছ কিন্তু টবের মধ্যে রাখবো। তোমার সাথে কিন্তু আমি পুরোটা শেয়ার করবো, তোমরা প্লিজ স্কিপ না করে করে পুরোটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো।
এখানে প্রথমেই আমি আগের টবের যে মাটিগুলো ছিল সেগুলো কিন্তু টব থেকে বার করে নিচ্ছিলাম একটা দা দিয়ে। অনেক চেষ্টা করার পরেও কিন্তু আমি টবের ভেতর থেকে মাটিগুলো বার করতে পারছিলাম না একা একা। তারপর আমার মা আসলো, আমি মাকে বললাম যে মা একটুখানি টব থেকে মাটি মাটিগুলো বার করে দাও না।
তারপর কিন্তু আমার মাই পুরোনো টবগুলো থেকে মাটিগুলো বার করে দিল। তারপর দেখো মা একটু চেষ্টা করার পরেই কি সুন্দর মাটিগুলো টব থেকে বার হয়ে এলো। এদিকে আমি এতক্ষণ ধরে চেষ্টা করেও কিন্তু কিছুতেই মাটিগুলো বার করতে পারছিলাম না। তারপর আমি কি করছিলাম বলো তো, মাটিগুলোকে এই দাটা দিয়ে ভেঙে নিচ্ছিলাম, কারণ ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছিলাম। মাটিগুলোর ভেতরে যত ছোট ছোট পাথর কাকড় রয়েছে সেগুলো আমি বেছে বেছে ফেলে দিচ্ছিলাম, যাতে গাছটা কিন্তু খুব ভালোভাবে হয়। তারপর দেখো এখানে মা আমাকে গাছগুলো সব প্যাকেট থেকে খুলে খুলে বার করে দিচ্ছিল, আর আমি এখানে টবের মধ্যে মাটি দিয়ে তারপর ওগুলোকে ভরাট করছিলাম, মানে গাছগুলোকে টবের মধ্যে লাগাচ্ছিলাম। এইভাবেই কিন্তু আমি সবকটা গাছই টবের মধ্যে লাগিয়ে নেব।
তোমরা যেরকমটা দেখলে যে আমি কিন্তু সবকটা গাছ টবের মধ্যে লাগিয়ে ফেলেছি। তারপর এই টব সমেত গাছগুলো কিন্তু আমি আমাদের রান্নাঘরে জানলার সামনে রাখছিলাম। তো এখন রাখতে গিয়ে আমার একটা বিপদ হয়ে গেল। আমি যেই জানলার সামনে বসে রাখতে গেছি তখনই এই দেখো মাথায় একটা বাড়ি খেলাম। আর লোহায় বাড়ি খেয়েছি মানে খুব ব্যথা করছিল, আমার তো তখন চোখ থেকে জল বেরিয়ে গেছিলো। আর এখন আমি এডিট করতে করতে কিন্তু জিনিসটা ভাবছি আমার এখনও মানে এতটা ব্যথা মাথার মধ্যে কি বলবো। তাই দেখো কতক্ষণ আমি এখানে বসে রয়েছি। আমার মা তখন ক্যামেরাটা করছিল, তো তার মা বলছিল যে জল দেবো জল দেবো, আমি তাই জন্য বলছিলাম যে না থাক আগে ভিডিওটা করে নিই। তারপর আমি এখানে বাকি সব গাছগুলো রেখে দিলাম। তারপর আবার মা বলছিল জানলাটা বন্ধ করে দে, নাহলে কিন্তু আবার মাথা বাড়ি খাবি। তাই জন্য আবার জানলাটা বন্ধ করে সব কটা গাছ রাখলাম। তোমরা বাড়িতে কী কী গাছ লাগিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও, শীতকালে তোমরা কী কী গাছ লাগিয়েছো।
তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি কোনো রকম ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু আমায় কমেন্টে বলো, আমি সব কটা ভুল কিন্তু শোধরানোর চেষ্টা করবো। আর তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আমি আসলে একা একা ভিডিও বানাই, আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই। তো আমি যেহেতু একা একা ভিডিও বানাই আমার কিন্তু ও একটু প্রবলেম হয়, মানে ভিডিওর মধ্যে আমি নিজে আসছি কিনা আমি সেটা নিজেও বুঝতে পারি না। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, ভিডিও দেখে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে বলো যে আমি কি পুরো ভিডিওর মধ্যে আসছি। আর তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিও ফুলগুলো ধরিয়ে দিও, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমার সাথে আপলোড করতে পারি আরও ভালোভাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ভ্লগে।